এই মুহূর্তে তোমাদের মনে যে প্রশ্নটি বারবার ঘোরাফেরা করছে, কমেন্ট করেও তোমরা জানতে চাইছিলে, ট্যাব বা মোবাইল কেনার যে দশ হাজার টাকা, মানে তরুণের স্বপ্ন প্রকল্পের যে টাকা, সেই টাকা তোমরা কবে পাবে? এই টাকা ক্লাস ইলেভেন মানে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা বর্তমানে একাদশ শ্রেণীতে পড়ছো তোমরাও পাবে, এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস টুয়েলভ মানে দ্বাদশ শ্রেণীতে পড়ছে তারাও কিন্তু পাবে। এই তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা সাধারণত ক্লাস টুয়েলভে দেওয়া হতো, কিন্তু বর্তমানে এই টাকা একাদশ শ্রেণী থেকেই দেওয়া হবে এমনটি কিন্তু ঘোষণা করা হয়। টোটাল দশ হাজার টাকা তোমরা পাবে ট্যাব বা মোবাইল কিনে অনলাইনে পড়াশুনো করার জন্য। কিন্তু সমস্যা হচ্ছে এই টাকা এখনো পর্যন্ত তোমাদের অ্যাকাউন্টে পৌঁছাচ্ছে না, এখনো পর্যন্ত এই টাকা কিন্তু ছাড়া হয়নি, মানে রিলিজ করা হয়নি। তাহলে কবে ছাড়া হবে? আমিও বলেছিলাম এবং বিভিন্ন ইউটিউবাররাও কিন্তু এই কথাটি তোমাদের জানিয়েছিল, খুব শীঘ্রই তোমরা টাকা পাবে, কিন্তু টাকা পেতে দেরি হচ্ছে। তার প্রধান কারণ হচ্ছে সমস্ত স্কুলকে ডকুমেন্টস আপলোড করতে বলা হয়েছিল, স্কুলগুলি ডকুমেন্টস আপলোড করেছে, কিন্তু ডকুমেন্টসে কিছু গলদ দেখা যাচ্ছে। অনেক অ্যাকাউন্ট এখনো পর্যন্ত চালু নেই, বন্ধ হয়ে গেছে, অনেকের আধার কার্ডের লিঙ্ক নেই, অনেকের ভুলভাল তথ্য দেওয়া হয়েছে, এমনকি বেশ কিছু অ্যাকাউন্ট এমন পাওয়া গেছে যে অ্যাকাউন্টগুলোর কোনো অস্তিত্বই নেই। এই ভুলগুলি থাকার জন্য কিন্তু এতটা সময় লাগছে তোমাদের অ্যাকাউন্টে টাকা প্রদান করতে। বুঝতে পেরেছো? এবার তোমাদের মনে প্রশ্নটা আসতে পারে, তাহলে এখন কি করণীয়? দেখো, সেগুলো বাছাই হচ্ছে, যাদের এই সমস্যা হয়েছে আশা করি স্কুল থেকে তোমাদের আবার নতুন করে ডকুমেন্টস জমা দিতে বলা হবে। আরেকটি তথ্য তোমাদের দিয়ে রাখি, যে সমস্ত ছাত্রছাত্রীদের আধার কার্ডের সমস্যার জন্য ব্যাংকের অ্যাকাউন্ট খোলা হয়নি বা ব্যাংকের অ্যাকাউন্টের সমস্যা হয়েছে, তাদের তরফ থেকে এমনটাও কিন্তু জানানো হয়েছে যে তোমরা তোমাদের অভিভাবক বা অভিভাবিকাদেরও কিন্তু ব্যাংকের ডিটেলস দিতে পারো। বোঝা গেছে? এবং একটি তথ্য, আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যেটি আমি তোমাদের বারবার সতর্ক করে থাকি, যদি কোনো কারণে তোমার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে গিয়ে থাকে, মানে ধরো ট্রানজাকশন করোনি, বহুদিন টাকা পয়সার লেনদেন হয়নি অ্যাকাউন্ট থেকে, অ্যাকাউন্টটি ব্লক করে দেওয়া হয়েছে, তাহলে কিন্তু তুমি টাকা পাবে না। সেই ক্ষেত্রে টাকা পেতে কিন্তু প্রচুর ছোটাছুটি করতে হবে তোমায়। তার কারণ সরকারের তরফ থেকে তোমার অ্যাকাউন্টে দশ হাজার টাকা পাঠানো হলো, তোমার অ্যাকাউন্টটি ব্লক করা আছে, টাকা ঢুকলো না, আর কিন্তু সেই টাকা তোমার অ্যাকাউন্টে ঢুকবে না। আর যদিও বা তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকে, তোমাকে কিন্তু প্রচুর প্রচুর হ্যাপার মধ্যে দিয়ে যেতে হবে। তাই ব্যাংকের সঙ্গে যোগাযোগ করবে, অবশ্যই তোমার ব্যাংকের অ্যাকাউন্টের বইটি চালু রাখার চেষ্টা করবে। কেওয়াইসি যদি ফেল হয়ে গিয়ে থাকে অবশ্যই আধার কার্ড দিয়ে কেওয়াইসি করে রাখবে। আশা করছি তোমরা সকলেই সঠিক তথ্য, সঠিক ডকুমেন্ট স্কুলগুলিকে জমা দিয়েছো। যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে অবশ্যই তোমার স্কুলগুলি তোমায় কিন্তু জানিয়ে দেবে। এই বিভিন্ন সমস্যার জন্য কিন্তু টাকা এখনো ছাড়া হচ্ছে না। প্রচুর ছাত্রছাত্রী এবছর টাকাটা পেতে চলেছে, তোমরা বুঝতেই পারছো।
ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরাও পাবে, ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীরাও পাবে। তাই যদি প্রচুর অ্যাকাউন্ট এরকমভাবে বন্ধ থাকে তাহলে কিন্তু সরকার কর্তৃপক্ষের তরফ থেকেও টাকা প্রদান করতে একটু সমস্যার সৃষ্টি হতে পারে। বুঝতে পেরেছো? এই সমস্যা আশা করছি দ্রুতই কেটে যাবে। যদি তোমাদের এই নিয়ে কোনো রকম প্রশ্ন জিজ্ঞাসা থাকে তোমরা সরাসরি স্কুলের সাথে যোগাযোগ করবে। এই তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা প্রদানের পুরো ব্যাপার কিন্তু স্কুল কর্তৃপক্ষের হাতে। এই নিয়ে তোমরা অনেকেই কমেন্ট করো, অনেক জানতে চাও। সব থেকে ভালো তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়দের সাথে যোগাযোগ করা, তার কারণ পুরো দায়িত্বটা কিন্তু স্কুলের উপর বর্তায়। বুঝতে পেরেছো? আর একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেটি তোমাদের দিয়ে রাখা একান্তভাবেই ভালো, তোমরা অনেকেই এক্স্যাক্ট ডেট জানতে চাইছো যে কত তারিখ আমাদের টাকা অ্যাকাউন্টে আসতে পারে। দেখো, সাধারণত এই তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা প্রদানের ঘোষণা মুখ্যমন্ত্রী করে থাকেন শিক্ষক দিবসের দিন, মানে পাঁচই সেপ্টেম্বর। আশা করছি পাঁচই সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী এই নিয়ে কিছু একটা ঘোষণা করবেন। যদি নাও করে থাকেন, ধরে নাও সেপ্টেম্বর মাসের শেষের দিকেও তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে, এতটুকু অনুমান করা যাচ্ছে। এটি কিন্তু কোনো অফিসিয়াল বা আনঅফিসিয়াল কোনো রকম তথ্য না, বিগত বছরগুলিতে যেমনটি হয়েছে সেখান থেকে অনুমান করে কিন্তু আমি তোমাদের বলছি। আশা করছি পাঁচই সেপ্টেম্বর এই নিয়ে একটা তোমরা বিজ্ঞপ্তি পেতে পারো। বোঝা গেছে তো? চলো, ধন্যবাদ। আজকের মতো ছিল এইটুকুই তোমাদের সাথে আলোচনা। যদি তোমাদের মনে কোনো সংশয় থেকে থাকে কমেন্ট করতে একদম ভুলো না। আর হ্যাঁ, আমাদের পরিবারে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিও।